আর ব্যতিক্রম নেই, নিয়ম হয়ে উঠেছে এবং ফাজলামোর পর্যায়ে চলে গিয়েছে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল কেন শুধুমাত্র একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ঘোষণা করা হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো সখনো সেইখানটাতে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাইয়ের একটা ছোট্ট ভিডিও বার্তা সংযুক্ত করে দেন, কিন্তু আমাদের এই জাতীয় দল কাদেরকে নেওয়া হলো, কাদেরকে বাদ দেওয়া হলো, কেন নেওয়া হলো, কেন বাদ দেওয়া হলো, সেইটা জানার অধিকার কি দেশের ক্রিকেট প্রেমী মানুষের নেই? সেইটা বলার দায়বদ্ধতা কি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাইয়ের নেই? 2 দিন পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে সিরিজ শুরু হচ্ছে, হোম সিরিজ দেশের মাটিতে, সেইটাও আমাদের প্রেস রিলিজের মাধ্যমে মিডিয়াকে জানানো হয়েছে। সেইটাও লিপু ভাই শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তার প্রধান নির্বাচকের রুমে বসে একটা ভিডিও বার্তার মাধ্যমে ওই দল নিয়ে এলোমেলো কিছু কথাবার্তা বলেছেন, কিন্তু ওইটাতে কি আমরা পুরো জিনিসটাতে ক্লিয়ার হতে পারছি? পারছি না। মিডিয়ার মুখোমুখিতে তো ভয় কিসের? নিজের কাজের উপরে কি লিপু ভাইদের সেই আস্থার জায়গাটা নাই? লিপু ভাইদের কি কোনো কমিটমেন্টের জায়গাটা নাই যে কেন তারা এই দলটা নির্বাচন করছেন, সেই জিনিসটা তারা দেশের মানুষকে, ক্রিকেট প্রেমী মানুষকে তারা সেটা জানাবেন? অন্যান্য দেশের উদাহরণ টুদাহরণ ভাই টেনে লাভ নেই, আপনারা অন্যান্য দেশের মতো নন। লিপু ভাই প্রেস কনফারেন্সে এসেই, তার বিরল যে প্রেস কনফারেন্সগুলোর একটা, সেইখানে এসেই তিনি জানিয়ে গিয়েছেন যে কেন তিনি বিকেএসপিতে খেলা দেখতে যান না, কেননা বিকেএসপিতে যাওয়া আসাতে অনেক সময় লাগে। ভাই, আগের নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু ভাই ওই কাজটা করতেন, মাঠে গিয়ে খেলা দেখতেন, তার সিলেকশন প্যানেল খেলা দেখতেন, এবং নান্নু ভাইয়ের ডাবল বেতনে প্রায় মাসে 3 লাখ টাকা করে বেতন নিচ্ছেন। আপনি মাঠে গিয়েও খেলা দেখবেন না, আপনি দল নির্বাচন কেন করছেন, কিভাবে করছেন, সেই দায়বদ্ধতার জায়গাও আপনার নেই মানুষকে জানানোর ক্ষেত্রে, আপনার চুক্তিতে সেটা নেই বলে। এইটা কোনো কথা? এটা কি ফাজলামোর পর্যায়ে চলে যান? আমাকে বলেন, লিপু ভাই যে গত 20 মাস ধরে আমাদের এই ন্যাশনাল টিমের সিলেকশন প্যানেলের চিফ হিসাবে রয়েছেন, বাংলাদেশ ক্রিকেটে কোন জিনিসটা অ্যাড হয়েছে যেটা নান্নু ভাইদের কাছ থেকে ব্যতিক্রম? নান্নু ভাইদের তো ওই সৎ সাহসটা অন্তত ছিল, অন্তত মিডিয়ার মুখোমুখি তারা হতে পারতেন, অন্তত তারা তাদের ব্যাখ্যাটা দিতে পারতেন এবং সেই ব্যাখ্যাটা আমরা জানতে পারতাম। লিপু ভাই সেটাও করেন না, করছেন না। একটা দুইটা সিরিজ না, এটা সিরিজের পর সিরিজ এই ঘটনা ঘটে যাচ্ছে। দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দলটাও যখন এইভাবে ঘোষণা করা হলো, তখন ভাই আসলে আমি এটা নিয়ে আর ভিডিও না করে পারছি না, এই আলোচনাটা করতেই হবে। দেখুন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যেই দলটা ঘোষণা করা হয়েছে সেইখানটাতে ওই কি কি জানি বলেন একটা থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এই একই মোরললেস দুইটা চেঞ্জ এসেছে দলে। এইখানটাতে নাইম শেখকে বাদ দেওয়া হয়েছে এবং নাহিদ রানাকে বাদ দেওয়া হয়েছে। স্কোয়াডে ইনক্লুড করা হয়েছে সৌম্য সরকারকে এবং মাহিদুল ইসলাম অঙ্কনকে, বাকি স্কোয়াডটা সেম রয়েছে। কিন্তু এই জায়গাটাতে লিপু ভাই ওই প্রেস রিলিজ বিসিবি থেকে আমাদেরকে জানানো হলো, সঙ্গে লিপু ভাইয়ের একটা ভিডিও বার্তা দেওয়া হলো। সেই ভিডিও বার্তায় তিনি যেই সব কথাবার্তা বলেছেন, প্রথমত ওই যে আমরা ওয়ানডে সিরিজ হেরেছি, খুব খারাপ লাগছে, ক্রিকেটারদের ঘুরে দাঁড়াতে হবে, ব্লা ব্লা ব্লা, ওইখানে কি আমরা সকল প্রশ্নের উত্তর কি আসলে পেয়েছি? অনেক অনেক অনেকগুলো প্রশ্নের জায়গা কি এই জায়গাটাতে তৈরি হয়নি? লিপু ভাইয়ের ধরেন ওই ছোট্ট ভিডিও বার্তার কথা ধরে যদি আমি জিজ্ঞাসা করি, আমি একেবারে পয়েন্ট আউট করে 5টা, 6টা, 7টা, 10টা, কয়টা পয়েন্ট লাগবে আমি করে দিতে পারবো। ধরেন নাম্বার 1, সৌম্য সরকারকে স্কোয়াডে এবার অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেইখানটার ব্যাখ্যা হিসাবে লিপু ভাই বলছেন যে সৌম্য খুবই অভিজ্ঞ প্লেয়ার, 10 বছরের মতো ইন্টারন্যাশনাল ক্রিকেটের এক্সপিরিয়েন্স তার রয়েছে। লাস্ট সিরিজটা যখন তিনি খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেইখানটাতেও তার ভালো একটা ইনিংস রয়েছে। লিটন দাস যেহেতু নেই, সো তাকে আসলে এইখানটাতে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। খুবই ভালো কথা। আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে, যেই প্রশ্নটা লিপু ভাইকে করতে পারি নাই, সেইটা হচ্ছে গিয়ে এই সকল ক্রাইটেরিয়া তো আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ওয়ানডে সিরিজের আগেও সেম ছিল। ওই সিরিজের সময় সৌম্য সরকারের 10 বছরের ইন্টারন্যাশনাল অভিজ্ঞতা ছিল, ওই সিরিজেও লিটন দাসের না খেলতে পারার ব্যাপার ছিল, ওই সিরিজের আগেও সৌম্য লাস্ট ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 73 রানের ইনিংসটা ছিল। তাহলে ওই সিরিজের সৌম্যকে কেন নেওয়া হয়নি, এই সিরিজটাতে কি কারণে নেওয়া হয়েছে? অ্যান্সার দিবেন না? এই অ্যান্সার দেওয়ার দায়বদ্ধতা কি লিপু ভাইয়ের নাই? সিলেকশন প্যানেলটার কথা যদি আমি বলি, এই সিলেকশন প্যানেলটাতে লিপু ভাইয়ের সঙ্গে আব্দুর রাজ্জাক রাজ তিনি ছিলেন, কিন্তু তিনি যেহেতু চলে গিয়েছেন, বিসিবি ডিরেক্টর হয়ে গিয়েছেন, সেই জায়গাটাতে এখন হাসিবুল হোসেন শান্ত ইনক্লুড হয়েছেন, মাত্রই কিছুদিন হলো তিনি কাজ শুরু করেছেন। সেই কারণে আমি লিপু ভাইয়ের কথাটা বলছি যে আর যেহেতু তিনি সিলেকশন প্যানেলের হেড, তার কথাটাই আসলে এই জায়গাটাতে বলতে হবে। নাম্বার 2, নাইম শেখকে বাদ দিয়েছেন। নাইম শেখের উপর দিয়ে এখন ঝড় বয়ে যাচ্ছে। প্রথমত তিনি ওই আফগানিস্তানের বিপক্ষে সিরিজের লাস্ট ওয়ান ডে ম্যাচটাতে যেই জঘন্য ব্যাটিংটা করেছেন, 24 বলে 7 রানে একটা ইনিংস খেলেছেন, 29 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, তারপরে দেশে এসে বিমানবন্দরে ভক্তদের রোষানলে পড়েছেন, পুরো টিমই পড়েছে। এবং সেইখানটাতে নাইম শেখ যে স্ট্যাটাসটা দিয়েছেন নিজের সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, সেইটাকে কেন্দ্র করে তার উপর দিয়ে যেটা বললাম যে ঝড় বয়ে যাচ্ছে। কিন্তু তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার প্রক্রিয়াটা কি ঠিক? আমি নাইম শেখের ফ্যান না, মোটেই কোনো ফ্যান না। আপনি আমাকে বলেন যে একটা ক্রিকেটারকে 3টা সিরিজে আপনি ক্যারি করার পরে একটা মাত্র ম্যাচ খেলিয়ে আপনি বাদ দিতে পারেন কিনা, এইটাকে কি প্রসেস বলে? লিপু ভাইয়ের কাছে দুটো প্রশ্ন, সিরিয়াস কোয়েশ্চেন। আপনি নাইম শেখকে গত 3টা সিরিজে ক্যারি করিয়েছেন, 11-এ শুধুমাত্র একটা ম্যাচ খেলিয়েছেন কি তাকে বাদ দেওয়ার জন্য? আবার যদি নাইম শেখ ওই ম্যাচটাতে ভালো খেলতেন তাহলে তিনি কন্টিনিউ করতেন ন্যাশনাল টিমের সঙ্গে। মানে ন্যাশনাল টিমে আসার পরে তার থাকা না থাকা কি এক ম্যাচের উপরে নির্ভর করে? লিপু ভাইকে এই প্রশ্নের উত্তর দিতে দায়বদ্ধ নন? আমাকে বলেন তো দেখি।
ধরেন নাম্বার 3, লিটন দাসের কথা তিনি বলেছেন যে লিটন দাস যেহেতু নেই, সৌম্য সরকারকে নেবার ক্ষেত্রে সেই আলোচনার জায়গাটাতে তিনি বলেছেন। লিটন দাস থাকলেই কি তিনি স্কোয়াডে, মানে ইনজুরি যদি না থাকতো, তিনি যদি অ্যাভেলেবেল থাকতেন, স্কোয়াডে তিনি থাকতেন, কিভাবে থাকতেন, কি হিসাবে থাকতেন তিনি? বাংলাদেশের সর্বশেষ 8টা ওয়ানডে ম্যাচে যিনি 13 রান করেছেন, তিনি বাংলাদেশ স্কোয়াডে কিভাবে অটোমেটিক চয়েস হন? হতে পারেন, সিলেকশন প্যানেল ভাবতে পারে, তাদের চিন্তা ভাবনার ওই জায়গাটা থাকতে পারে, কিন্তু সেটা তো আমাদেরকে ক্লিয়ার করতে হবে, সেটা তো মিডিয়াকে ক্লিয়ার করতে হবে এবং মিডিয়ার মাধ্যমে এইটা পুরো দেশের মানুষকে ক্লিয়ার করতে হবে যে কেন আপনারা 8 ম্যাচে 13 রান করা একজন ক্রিকেটারকে অটোমেটিক চয়েস ভাবেন, কেন তিনি না থাকার কথাটা এইখানটাতে ওইভাবে উল্লেখ করে আপনি বলেন। লিপু ভাই কি এটার উত্তর দিতে দায়বদ্ধ নন? আমাকে তো বলেন তো দেখি। ধরেন নাম্বার 4, পারভেজ হোসেন ইমন নেই। পারভেজ হোসেন ইমন কি কারণে নেই? একটা মাত্র ওয়ানডে সিরিজ তিনি খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে, সেই সিরিজটাতে 3 ম্যাচ মিলিয়ে তিনি করেছেন 108 রান। বাংলাদেশের টপ স্কোরার ছিলেন। কবে কোথায় বাংলাদেশের টপ স্কোরারকে এক সিরিজে নেক্সট সিরিজে বাদ দেওয়া হয়েছে? আফগানিস্তানের বিপক্ষে সিরিজে বাদ দেওয়া হয়েছে, এখন এই সিরিজও রাখা হয়নি। হ্যাঁ, এখন ইমনের একটা ইনজুরি আছে বলে আমরা শুনতে পাচ্ছি। লিপু ভাই তো তার ভিডিও বার্তাতেও কিছু বলার নেই, আর যেহেতু মিডিয়ার মুখোমুখি হন আমরা সেটা জানি না। ইভেন যদি শোল্ডার ইনজুরির কারণে ইমন এই সিরিজে খেলতে না পারেন, তাহলে ইমনকে লাস্ট সিরিজ আফগানিস্তানের বিপক্ষে আপনারা খেলান নাই কেন? কেন আগের সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে যিনি বাংলাদেশের টপ স্কোরার ছিলেন, 3 ম্যাচের মধ্যে যার একটা 67 রানের ইনিংস রয়েছে, তাকে আপনারা বাদ দিয়েছেন কেন? অবশ্যই এই প্রশ্নের জবাব লিপু ভাইদের দেওয়া উচিত। মিডিয়ার মুখোমুখি হন না, ভয় পান, মুখোমুখি হওয়ার মতো সাহসই নাই। উত্তরটা দিবেন তিনি কোত্থেকে? ধরেন নাম্বার 5, আমি যদি বলি যে আমাদের মিডল অর্ডারে এইখানটাতে একটা চেঞ্জ এসেছে, মাহিদুল ইসলাম অঙ্কনকে ইনক্লুড করা হয়েছে। লিপু ভাই বলেছেন যে এইখানটাতে আমরা ভেবেছি হচ্ছে গিয়ে 2027 বিশ্বকাপ middle order batting, so middle অর্ডারের ওই ব্যাটসম্যানদের যে জায়গাটা রয়েছে সেইখানটাতে অঙ্কন একটা এডিশন হতে পারেন। খুবই ভালো কথা, খুবই ভালো ব্যাখ্যা। আমি মনে করি যে অঙ্কনকে ইনক্লুড করাটা এটা একটা ভেরি গুড ডিসিশন। কিন্তু একই সঙ্গে আবার লিপু ভাই ওই ছোট্ট ভিডিও বার্তাটাতে এই গল্পটাও দিচ্ছেন যে আমাদের মিডল অর্ডারে অনেক ব্যাটসম্যান রয়েছেন, কারো কারো তাদের হচ্ছে গিয়ে তারা ফর্মে নেই, রানে নেই, তাদেরকে দু একটা ম্যাচে যেন তাদেরকে ব্রেক দিয়ে আমরা অঙ্কন আসার কারণে টিম ম্যানেজমেন্টের সামনে এই অপশনের জায়গাটা তৈরি হবে যে অন্যদেরকে একাদশে না খেলানো। যারা ফর্মে নেই, যাদেরকে নিয়ে আপনি চিফ সিলেক্টরই প্রকাশ্যে বলছেন যে তাদেরকে ব্রেক দিয়ে দিবেন, ন্যাশনাল টিম থেকে আপনি ব্রেক দেন, আপনি স্কোয়াড থেকে ব্রেক দিয়ে দেন, আপনি স্কোয়াডে তাহলে রেখেছেন কেন? আপনাদের জিনিসটা ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার তো আপনি করতে পারেন নাই বা করেন নাই বা করার সেই সাহসটা নাই। আর মিডল অর্ডারটা যখন যারা ছিলেন তাদের সঙ্গে আপনি অঙ্কনকে ইনক্লুড করেছেন, that means ওই মিডল অর্ডারের উপরে আস্থা রয়েছে। ভাই, বাংলাদেশের মিডল অর্ডার এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে খারাপ মিডল অর্ডারদের একটা, এবং তারা সেই সিরিজের পর সিরিজ খেলে যাওয়ার পরও যখন তাদের উপর আস্থা রাখা হয়, সিলেকশন প্যানেলের ভাবনাটা জানার অধিকার তো আমাদের রয়েছে, রয়েছে না? আমরা সেটা জানতে পারিনি, কেননা মিডিয়ার মুখোমুখি তিনি হন না, ভয় পান।
ধরেন নাম্বার 6, অনেক ক্রিকেটার রয়েছেন যাদেরকে ইনক্লুড করা যেত, কেন ইনক্লুড করা যায়নি বা কেন তিনি করেননি সেইটা তিনি বা তারা তার সিলেকশন প্ল্যান করেন, সেটা কি আমরা জানতে চাইতে পারি না? প্লেয়ার্স লাইক মোসাদ্দেক হোসেন সৈকত, গত ডিপিএল এ ঢাকা প্রিমিয়ার লিগ আমাদের যে 50 ওভার্স ক্রিকেট, সেইখানটাতে তার ওই পারফরমেন্সের কথাটা আমরা জানি, এবং এরপরে লিপু ভাইয়ের ওই প্রেস কনফারেন্সে সেই কথাটাও জানি যে যতদিন মিরাজ আছে ততদিন সৈকতের কোনো চান্স নাই। একজন চিফ সিলেক্টর এরকম কথা বলতে পারেন। হ্যাঁ, পরে যায় তিনি ওইটা ক্ল্যারিফাই করেছেন, মানে কি তিনি বলেছেন যে আমি সৈকতের কাছে সরি বলেছি। এখন সৈকতের নামটা যখন আমি তার সৈকতের কথা এই জন্য বলছি যে মোসাদ্দেক সৈকতকে কি ওই জায়গাটা থেকে কি ব্ল্যাকলিস্টেড করে ফেলালো যে না আমাদের এইখানটাতে তিনি আর আসতেই পারবেন না? হিসাবটা আসলে কি, কোন আসলে ক্রাইটেরিয়া এই জায়গাটাতে ভাবা হচ্ছে, সেইটা কি আসলে ক্লিয়ার করা উচিত না? করেন নাই তো, জানেন না তো, মানে আমাদের সামনে ওইটা কিভাবে মিডিয়াকে এই প্রশ্নগুলো